কিছুক্ষণ আগে আমরা আসরের নামাজ জামাতে পড়েছি না আলহামদুলিল্লাহ এই নামাজ আজকে প্রথম পড়লেন কারা কারা হাত তোলেন আজকে প্রথমবার নামাজ পড়লেন কারা কারা হাত তোলেন দেখি আচ্ছা সবাই মাসা মাশাআল্লাহ আজকের মাহফিলের প্রথম নসিহত তো অনেক হবে ইনশাআল্লাহ যতটুকু সময় আছে আমাদের হাতে এবং আল্লাহ পাক যা তৌফিক দেবেন প্রথম নসিহত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে রাজি আছেন আল্লাহ পাক কবুল করুন আমিন একটা হারিস বলি তাহলে নামাজের গুরুত্ব আপনার মাথায় চলে আসবে ইনশাআল্লাহ বলবো হাদিসটা কঠিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন নবীন নাম উচ্চারিত হবে তখন বলবেন কি সাল্লু আলী আসাল্লাম নবী সাল্লু আলী আসাল্লাম বলেছেন মান তারিদেন ফকত কে ফর মান মানে যে কেউ তারকা মানে ছেড়ে দিল ত্যাগ করল সলেচান মানে নামাজ মুত আম্মিদান মানে ইচ্ছাকৃতভাবে ফকত কে ফর সে ব্যক্তি কুফুরি করল এই হাদিসটাকে আগে শুনেছেন আলেমোলামারা জানেন কিন্তু আপনারা কি জানেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বিনা ওজরে কোনো ওজোর নাই ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল ত্যাগ করলো সে ব্যক্তি কুফুরি করলো এখন আপনি বলেন কুফুরি যে ব্যক্তি করে সে কি হয় যদি আমরা ধরেও নেই সে মন থেকে নামাজ অস্বীকার করে না অলসতা বশত পড়ে নাই তারপরেও তো কাজটা ফাঁসে কি তাই না কি আচ্ছা তো আজকের প্রথম রাসিহত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যুর আগ পর্যন্ত কেউ ছাড়বেন না আমার সাথে ওয়াদা করেন যে ইনশাআল্লাহ আগামী যতদিন বেঁচে থাকবো নামাজ জামাতে পড়ার চেষ্টা করব যদি জামাত না পাই একা পড়ার চেষ্টা করবো আল্লাহ পাক দান করুন আমিন আজকে যদি এই কথাটাই শুধু বাসায় নিয়ে যেতে পারেন যে পাঁচ নামাজ আর জীবনে ছাড়বো না আমাদের আজকের মাহফিল সফল আর আজকে যদি অনেক কথাবার্তা হয় ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে ইকোনমিক্স নিয়ে শেষ জামানা নিয়ে ঠিক আছে আমাদের সমকালীন ফেতনাগুলো নিয়ে কিন্তু দিন শেষে বাড়িতে যদি কিছু না নিয়ে যেতে পারেন তাহলে আলোচনায় এসে কোনো লাভ নাই এই ছবি তোলা তলি ভিডিও করা হ্যাঁ স্লোগান দেয়া আইওয়া শোডাউন করার মধ্যে কোনো ফায়দা নাই ফায়দা কিসে কদ আফলা হাম আল্লাপাক সুরা শ্যামসের মধ্যে বলছেন কদ অ্যাফ সে ব্যক্তি সফল হয়ে গেল সে ব্যক্তি সফল হয়ে গেল মানে সে জান্নাতে চলে যাবে কে ইনশাল্লা যে ব্যক্তি তার তার এই যে কলভ এটাকে পরিশুদ্ধ করতে পেরেছে সে ব্যক্তি সফল হয়ে গেল আর যে ব্যক্তি তার নবসটাকে পরিশুদ্ধ করতে পারলো না সে ব্যক্তি ধ্বংস হয়ে গেল নবস কিভাবে পরিশুদ্ধ হবে এটা আমাদের আজকের আলোচনার টপিক তার আগে আমরা বলি পাঁচ পাচক নামাজ ছাড়া নবস কখনো পরিশুদ্ধ হবে না আজকে আমরা অনেক যদি আলোচনা করি বাসায় কিছু নিয়ে যেতে না পারি তাহলে আলোচনার কোনো লাভ নাই কোনো ফায়দা নাই মানুষকে দেখানো তাকবির দেয়া এই যে আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসলেন ঠিক আছে ভালোবাসা ভালোবাসার জায়গায় কিন্তু দিন শেষে যদি আমরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে ব্যর্থ হই তাহলে এই মাহফিলগুলোর বরকত নষ্ট হয়ে যাবে আমরা কি চাই যে মাহফিলের বরকত নষ্ট হয়ে যাক আসরের জামাত আমরা আদায় করেছি এই জামাত আমাদেরকে শৃঙ্খলা শিখিয়েছে শেখায় নাই একজন ইমাম লিড দিলেন নামাজে আপনারা তাকে ফলো করলেন তাই নয় কি এটাই তো হচ্ছে মুসলিম উম্মার বৈশিষ্ট্য মুসলিম উম্মা হবে শৃঙ্খলাবদ্ধ জাতি যাদের প্রতিটা কাজ হবে সুশৃঙ্খল আর আমাদের কাজগুলো কি এখন সুশৃঙ্খল আমরা কিন্তু উশৃঙ্খল জীবনযাপন করি দেখবেন ওই যে একটা হাদিস আছে শেষ জামানায় যে নারী পুরুষের পোশাক পরবে পুরুষ নারীর পোশাক পরবে এই যে উশৃঙ্খলতা দেখেন না এখন শেষ জামানায় আপনি দেখবেন এমন এক শ্রেণীর মেয়ে বের হয়েছে বাজারে রাস্তাঘাটে সমাজে যারা কাপড় পরবে কিন্তু কাপড় পরেও নগ্ন থাকবে এ কোনো হাদিস আমি বানিয়ে বলছি না সবগুলো হাদিস সহি এখন দলিল দিতে গেলে অনেক সময় চলে যাবে তো উশৃঙ্খলতার যুগ কাপড় পরে থাকাটা তাকোয়ার পোশাক শালীনতা আর এখনকার যুগটা চলছে কাপড় খোলার যুগ কথা ঠিক না বেঠিক বলেন এখন মানুষ কাপড় খুলতে পারলে বেশি কমফোর্ট ফিল করে আর আপনারা জানেন না এই মহাবিশ্বে আমাদের পিতা এবং মাতা আদম এবং হাওয়া আলি সালাম তাদেরকে সর্বপ্রথম কে নগ্ন করে দিয়েছিল জানেন যখন আমাদের পিতা মাতা ওই গাছের কাছে চলে গেলেন কোন গাছ যেটা আল্লাহ বলেছিলেন ফালা তাকরাবা হাদিহি শজরা ওই গাছের কাছে যখন তারা চলে গেলেন তার ফল খেয়ে ফেললেন বায়াত হিমা তাদের এই যে পোশাকটা এই পোশাকটা খুলে পড়ে গিয়েছিল এবং লজ্জাস্থান উন্মুক্ত হয়ে গিয়েছিল তো সর্বপ্রথম আমাদের পিতামাতাকে নগ্ন করে দিয়েছিল কে ইবলিস এখন যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চাচ্ছে এরা তাহলে কার অনুসারী দলিল কি পেয়েছেন বানিয়ে বলি নাই সুরা আরফ পরেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ কোন সুরা আরফ প্রথম প্রিয় ভাইরা এই যুগটা হচ্ছে উশৃঙ্খলতার যুগ এই যুগে মানুষ আল্লাহ পাকের হালালকে খুব কমই পরোয়া করে আল্লাহর হালালকে মানুষ হারাম করে নিচ্ছে আর আল্লাহর হারামকে মানুষ হালাল করে নিচ্ছে আল্লাহ পাকের বিশাল একটা হারাম হচ্ছে সুদ বা রিবা আর এখন আমাদের উপর রিবা হয়ে গেছে ওয়াজিব নাওজবিল্লা একটা দেশ নাই যেটা সুদমুক্ত একটা জেলা পাবেন না সুদমুক্ত একটা গ্রাম থানা ইউনিয়ন পাবেন না সুদমুক্ত নবীজি এই যুগের কথাই হয়তোবা বলেছেন যে যুগে মানুষ সুদ থেকে বেঁচে থাকতে চাইলেও সুদের ছিটা ফোঁটা গিয়ে তার গায়ে লাগবে মনে করেন আপনি একটা কনস্ট্রাকশন করেছেন একটা সুদি প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছেন এখন আপনি ওই কনস্ট্রাকশনটা ভাড়া দিয়েছেন সেখানে মনে করেন আমি ভাড়া নিয়েছি আমি আপনাকে মাসে মাসে ভাড়া প্রদান করছি আপনি আপনি সেই ভাড়ার টাকাগুলো কালেক্ট করছেন করে সেই প্রতিষ্ঠানের লোন শোধ করছেন প্রত্যক্ষভাবে না হলেও আমি কিন্তু পরোক্ষভাবে সুদে হেল্প করছি আমি বুঝাতে পারছি না মনে হয় এর বাইরে এক পার্সেন্ট মানুষ এখন পৃথিবীতে নাই যে ব্যক্তি রিবা থেকে বাইরে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক আর এই প্রসঙ্গ আসলে আমি দু চারটা কথা না বলে থাকতে পারি না সেটা হলো নবী সাল্লাহ আলু আসলাম বলেছেন রিবার তেহাত্তরটা শাখা আছে পাপের তার মধ্যে সবচেয়ে নিচু শাখা হচ্ছে নিজের মাকে বিয়ে করা সেই বুখারির একটা বর্ণনা এসেছে যে ব্যক্তি এক দীর্হাম সুদ খায় দিরহাম কি রৌপ্য মুদ্রা কোথায় আছে জাদুঘরে কোথায় আছে মার্কেটে আছে রৌপ্য মুদ্রা দেখেছেন জীবনেও মুদ্রা দেখেছেন কোরআনে আছে হারিসে আছে মার্কেটে নাই কেন মার্কেটে নাই কারণ পশ্চিমারা স্বর্ণ এবং রৌপ্য মুদ্রাকে হারাম করে দিয়েছে পশ্চিমারা স্বর্ণ এবং রৌপ্য মুদ্রার ডিলিংসটাকে মার্কেট থেকে উঠিয়ে দিয়েছে এই জন্য আপনি মার্কেটে গোল্ড কয়েন এবং সিলভার দিরহাম পাবেন না কিন্তু আল্লাহর সাল্লামের যুগে এটা ছিল এখন অনেক মানুষ দেখবেন বেদাত বেদাত নিয়ে কথা বলে একদম ফেনা বের করে ফেলছে অর্থনৈতিক সেকশনের বেদাত চোখে পড়ে নাই এখন বলতে পারে এটা তো দুনিয়াবি বিষয় বাস্তবিক অর্থে এটা দুনিয়াবি বিষয় নয় কারণ এই পেপার মানির মধ্য দিয়ে ইলেকট্রনিক মানির মধ্য দিয়ে আপনার সম্পদকে সিস করে চুষে খাওয়া হচ্ছে আপনি বুঝতে পারছেন না এখন প্রতারণা করা কি জায়েজ না না জায়েজ সোয়াইব আল ইসলামের নাম শুনেছেন এটা কম ছিল মাদিয়ানে সোয়াইব আল ইসলামের কম এই কম সম্পর্কে পাক যখনই কথা বলেছেন তখনই তাদের একটা দোষ উল্লেখ করেছেন সেটা কি সেটা হচ্ছে যে তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাত করো না তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাত করো না এই কাজটা করতো সোয়েব আল ইসলামের কম এবং তারা মাপে কম দিত জনগণের অর্থ সম্পদ লুটে পুটে খেত আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছে এখন এই পুরো মনিটারি সিস্টেম যেটা চলছে এর মধ্য দিয়ে গরিব যে দেশগুলো আছে স্বল্প উন্নত দেশ বা মধ্যম পর্যায়ের দেশ বা আরও নিম্ন পর্যায়ের অর্থনৈতিক সেকশনে তাদের রক্তগুলো চুষে চুষে খেয়ে একটা সভ্যতা আজকে বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করেছে এই যে অন্যের রক্ত চুষে নিজে বড়লোক এটা এটাকে হালাল না হারাম এ কারণেই এই মনিটরি সিস্টেমের মধ্যে হারাম আছে এই যুগটা সেই যুগ যেখানে মানুষ আল্লাহর হারামকে হালাল করে নিয়েছে আর হালালকে হারাম করে নিচ্ছে রিবা একটা টাটকা হারাম আমরা এটাকে হালাল করে ফেলেছি এখন এই হাদিসগুলো শুনলে আমাদের গায়ের মধ্যে দাগও কাটে না অন্তরটা কেঁপে ওঠে না আমাদের কলবে কোনো নড়া দেয় না নবী সাল্লাম বলছেন এক দীর্হাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করেছে কতবার আমি হাদিসটা বানিয়ে বললাম কি বললাম না আপনার আলেমদেরকে জিজ্ঞাসা করবেন বাসায় গিয়ে অবশ্যই জিজ্ঞাসা করবেন যদি দেখেন হাদিস ঠিক আছে সহি তাহলে আল্লাহর বাস্তে এখন যেমন তওবা করলেন আমি পাঁচ অক্ত নামাজ ছাড়বো না ঠিক আমার সাথে আবার তওবা করেন সারা জীবন সুদ খাবো না ইনশাল্লাহ নবী সাল্লাস্লাম চার শ্রেণীর মানুষকে অভিশাপ করেছেন এক শ্রেণী যে সুদ খায় দুই নাম্বার যে দেয় তিন নাম্বার যে সাক্ষী থাকে চার নাম্বার যে লিখে রাখে এখন আপনি বলেন এই পুরো মনিটরি সিস্টেমের মধ্যে এই চার শ্রেণীর মানুষ আছে না কোনো না কোনোভাবে আমরা এর সাথে সম্পৃক্ত নই কি সম্পৃক্ত অতএব আল্লাহর এই বাণীকে যদি ভয় করেন কোন বাণী আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন তোমরা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও যদি প্রকৃত পক্ষে তোমরা মুমিন হয়ে থাকো ওয়া ইল্লাম তাফআলু তোমরা যদি সুদ না ছাড়ো আল্লাহর হুঁশিয়ারি শুনেন যদি তোমরা সুদ না ছাড়ো ফাযানু বিহারবিন মিন আল্লাহি ওয়া রাসূলিহি তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো আল্লাহ এবং তার রাসুলের বিপক্ষে যুদ্ধ করে কেউ জান্নাতে যাবে কেউ কবরের আজাব থেকে বাঁচতে পারবে কেউ হাউসে কাউসারের পানি পাবে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে কেউ টিকতে পারবে আপনার কি তাই মনে হয় যদি মনে হয় তাহলে দিব্যি খান কোনো সমস্যা নেই আর যদি মনে হয় যে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে আমি পার পাবো না আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচারণ করে আমার কবর টিকবে না কারণ আমি একটা কথা বারবার বলি আপনাদেরকে যে আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে কেউ আছে একা এসেছেন পৃথিবীতে একাই যেতে হবে আপনার খ্যাতি আপনার অর্থনৈতিক খ্যাতি অর্থের প্রতিপত্তি আপনার ক্ষমতার দাপট আপনার ধর্মীয় দাপট কোনো কিছুই ফ্যান ফলোয়ার্স কেউ আপনার সাথে কবর যাবে না মনে করেন আমি আসছি আপনারা সবাই স্লোগান দিচ্ছেন কথার কথা আপনারা আমাকে ভালোবাসেন বা একজন পলিটিশিয়ান আসছে আপনারা সবাই স্লোগান দিচ্ছেন ভালোবাসেন তাকে দিন শেষে ওই পলিটিশিয়ান একাই কবরে যাবে দিন শেষে আপনিও একাই কবরে যাবেন আমিও একাই কবরও যাব আলটিমেটলি কি হলো দুনিয়া এবং আখেরাতে আল্লাহ ছাড়া প্রকৃত বন্ধু আমাদের কেউ নাই প্রকৃত মওলা কেউ নাই সেই আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচারণ করে কেউ তার সাথে যুদ্ধ করে কবরে পার পাবে এমনটা ভাবা বোকামি নয় কি আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন